নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি চিড়ের পকোড়া করে দেখাবো। এখানে চিড়ে আমি ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিং জারে। এখানে বাদাম আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন আছে, গরম মশলা গুঁড়ো, ম্যাগি মশলা, হলুদ আছে, সাদা তেল আছে, লবণ আছে। আর আমি আলু দেবো একটা, আলুটাকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটাকে তুলে নেব। সাদা তেল দিয়ে দিলাম। বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি বাটিতে চিড়ের পেস্টটা নিয়ে নিয়েছি। গ্রেট করা ম্যাশ করা আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, ম্যাগি মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা গুঁড়োটা দিলে স্বাদটা দারুণ আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, বাদাম ভাজাটা দিয়ে দিচ্ছি, ভাজা বাদাম। দিয়ে দেবো। এবার ভালো করে সব কিছু মাখিয়ে নেব। তাহলে জল জল ভাবটা কেটে যাবে। চিড়ের পকোড়াগুলো আমি এবার ভেজে নিচ্ছি। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব, তোমরা চাইলে গোল গোলও ভাজতে পারো।
এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। নামিয়ে নিয়েছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখো দেখো বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, কুরকুরে টাইপের হয়েছে। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.